রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলের সাথে আজও বসছে জাতীয় ঐকমত্য কমিশন। সেখানে আছেন সহকর্মী আনোয়ার হোসেন, যাচ্ছি তার কাছে। আনোয়ার, আজকের বৈঠকের বিষয়বস্তু কি জানাবেন?
প্রিয়া, রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকের যদি বলি, আজকে ২১তম দিনের মতো আসলে বৈঠকটি বসছে। এখনো বৈঠকটি শুরু হয়নি, অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। এরই মধ্যে রাজনৈতিক দলগুলো এখানে এসে উপস্থিত হয়েছেন রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে। একটু বলি যে আজকের যে মূল এজেন্ডা, সেই এজেন্ডায় রাখা হয়েছে তিনটি এজেন্ডা রাখা হয়েছে। একটি হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, যদিও এটি নিয়ে আরও এই বৈঠকেই আলোচনা হয়েছে। মূলত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় সব রাজনৈতিক দলগুলো ফিরতে চায়, এতে সবাই একমত। কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটি গঠন প্রণালীটি আসলে কিভাবে হবে বা এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার যে প্রধান যে উপদেষ্টা নিয়োগটা কিভাবে হবে, এটি নিয়ে নানা একটু ভিন্ন মত থাকার পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে এটিকে এজেন্ডা হিসেবে রাখা হয়েছে। একই সঙ্গে সংসদের নারী প্রতিনিধিত্ব, এটি নিয়েও বেশ আলোচনা হয়েছে। এই দ্বিতীয় পর্বের এই রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে বৈঠক চলছে সেখানেও কিন্তু সর্বোপরি বিভিন্ন ভিন্নমত থাকার কারণে একটা পর্যায়ে যাওয়া যায়নি। আরেকটি দিক হচ্ছে যে মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক এবং ন্যায়পাল নিয়োগের যে বিধান, এই বিধান নিয়েও এর আগেও কথা হয়েছে। কিন্তু যদি একটু বলে রাখি আপনাকে যে গতকালই কিন্তু বিএনপি যে ওয়াকআউট করেছিল এই বৈঠকে, যে কারণটি ছিল তার মধ্যে কিন্তু অন্যতম ছিল যে এই যে কিছু সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, এখানে যে একটি নিয়োগ কমিটির কথা বলা হয়েছে, কমিশন থেকে আগেও আলোচনা হয়েছে, কিন্তু এই দুটি সহ আরও দুটি প্রতিষ্ঠানের নিয়োগ নিয়ে বিএনপির একটি আপত্তি ছিল যে সংবিধানে অন্তর্ভুক্ত করা যাবে না, এমনটা একটু ভিন্ন মত ছিল, যে কারণে কিন্তু তারা আসলে ওয়াকআউট করেছিল যে এই আলোচনায় তারা আসলে থাকতে চান না,
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
এইরকম একটি বিষয় ছিল। তো সব মিলিয়ে যদি বলি তাহলে এরই মধ্যে আপনি নিশ্চয়ই জানেন যে একটি জুলাই সনদের যে একটি খসড়া, সেই খসড়াটি কিন্তু কমিশনের পক্ষ থেকে রাজনৈতিক দলগুলোকে এরই মধ্যে দেওয়া হয়েছে এবং কমিশন যেটি জোরে সোরে বলার চেষ্টা করছে যে 31 জুলাইয়ের মধ্যেই তারা একটি পর্যায়ে যেতে চায় এবং যে জুলাই সনদ অর্থাৎ জুলাই চার্টার সেটি তারা প্রকাশ করতে চায়, এমন একটি কথাও কিন্তু বারবারই আসলে বলা হচ্ছে। তো সেই ধারাবাহিকতায় যদি বলি, যখন এই বৈঠকটি শুরু হলো গত 2 জুন উদ্বোধনের পর থেকে 3 জুন, আর তারপর থেকেই কিন্তু বিষয়ভিত্তিক যে আলোচনাগুলো, গুরুত্বপূর্ণ যে মৌলিক সংস্কার, সেই বিষয়ে 20টি বিষয়কে আসলে কমিশন এখানে গুরুত্ব দিয়েছিল। তো তার মধ্যে মোটা দাগে বলতে গেলে যে 12টি মৌলিক সংস্কারে অনেকটাই কিন্তু ঐকমত্যে পৌঁছেছে রাজনৈতিক দলগুলো, এবং এই যে কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে সেই বিষয়গুলোর মধ্যে ভিন্ন মত রয়েছে, যে কারণেই 8টি সংস্কার, মৌলিক সংস্কার, সেই সংস্কারগুলো এখন পর্যন্ত একটি পর্যায়ে যেতে পারেনি। তো এই অল্প আর কয়েকটি দিন আছে, এর মধ্যেই সর্বোপরি একটি পর্যায়ে যেতে চায় রাজনৈতিক দলগুলো, এমনটাই কিন্তু জাতীয় ঐকমত্য কমিশনের পক্ষ থেকেও আসলে বারবারই বলা হচ্ছে। তো আজকে আমরা দেখছি 21তম দিনের এই বৈঠকে নিশ্চয়ই একটি পর্যায়ে যাবে, এমন একটি আশাবাদ কিন্তু বিভিন্ন সময় করা হয়েছে। তো আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই বৈঠকটি শুরু হবে। তারপরে প্রারম্ভিক বক্তব্যে এই কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ তিনি একটি বার্তা দিয়ে থাকেন, সেটি হলেই আমরা আসলে মোটামুটি একটি ধারণা হয়তো আপনাদেরকে আজকে দিতে পারবো দর্শকদেরকে আপনার মাধ্যমে। প্রিয়া।
আনোয়ার, ধন্যবাদ আপনাকে।